যদি থাকেন দ্রুত মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। যৌথভাবে তৃতীয় স্থান অধিকার করেছে গুজাদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। গুজাদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়কে পুরস্কার গ্রহণ করবার জন্য সবিনয় আহ্বান করছি। দ্বিতীয় স্থান অধিকার করেছে আদর্শ শিশু নিকেতন সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি আহ্বান করছি আদর্শ শিক্ষক মহোদয়কে উপজেলা নির্বাহী অফিসার এবং অতিথিবৃন্দের হাত থেকে পুরস্কার গ্রহণ করবার জন্য। উত্তর আশুতিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, উত্তর আশুতিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় পুরস্কার গ্রহণ করবে উত্তর আশুতিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। জাফরাবাদ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থী, আমি আপনাদের অনুরোধ করছি পুরস্কার গ্রহণ করবার জন্য। পুরস্কার গ্রহণ কর তৃতীয় চাতন চাতন দ্বিতীয় স্থান অধিকার করেছে জাফরাবাদ উচ্চ বিদ্যালয় টিম। আমি জাফরাবাদ উচ্চ বিদ্যালয় টিমকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, একটু দ্রুত আসতে হবে। প্রস্তুত থাকবেন করিমগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। প্রথম হয়েছে করিমগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় টিম। আমি করিমগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় টিমকে উপজেলা নির্বাহী অফিসারের হাত থেকে পুরস্কার গ্রহণ করবার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। পুরস্কার গ্রহণ করছে খ গ্রুপ করিমগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। কুচকাওয়াজ ক গ্রুপে ডিসপ্লে ক গ্রুপ, ডিসপ্লে ক গ্রুপে তৃতীয় স্থান অধিকার করেছে নয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। নয়াকান্দি সরকারের জন্য আহ্বান করছি। যৌথভাবে তৃতীয় হয়েছে করিমগঞ্জ আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
করিমগঞ্জ আদর্শ সরকারি আহ্বান করছি। প্রথম স্থান অধিকার করেছে আদর্শ শিশু নিকেতন সরকারি প্রাথমিক বিদ্যালয়। পুরস্কার গ্রহণ করছে আদর্শ শিশু নিকেতন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। পুরস্কার তুলে দিচ্ছেন উপজেলা নির্বাহী অফিসার জনাব তাহমিনা আক্তার মহোদয়। বিশ্ব ছ গ্রুপ ছ গ্রুপে তৃতীয় স্থান অধিকার করেছে করিমগঞ্জ সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়। করিমগঞ্জ সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় টিমকে তৃতীয় পুরস্কার গ্রহণ করার জন্য আহ্বান করছি।